আর তাই হুমকি দিছেন যে দুই মাস পরে কেন আপনারা বুঝবো আপনারা পাহাড় তলে মাটি মাটি নাই। দুই মাস পরে এই কিতা তাই কিন্তু আমরা সাম্প্রদায়িক উস্কানি দিতে নাকি কেন? আমরা তো হিন্দু ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই সব একলগে চলি। আর
বিদ্যুতের নতুন লাইনে চরম কারচুপির অভিযোগ সরকারি বাড়ি এলাকার জনগণের। অভিযোগ জানালে পুলিশের হুমকি বাবুল নামের সাইড ইনচার্জের। হাই ভোল্টের লাইনের খুঁটিতে তার লাগিয়ে নতুন লাইনের কাজ চলছে। নতুন খুঁটি বরাদ্দ করে অর্থ হাপিসের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে স্থানীয় বিধায়ক এবং বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ চাইলেন জনগণ। সরকার যেখানে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে নিত্য নতুন প্রকল্প গ্রহণ করছে, সেখানে একাংশ দুর্নীতিপরায়ণ ঠিকাদারের কারণে সরকারের মহৎ প্রকল্পগুলি মার খাচ্ছে। রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সরকারি বাড়ি গ্রামে নতুন বৈদ্যুতিক লাইন মঞ্জুর হয়েছে। এর জন্য তেত্রিশটি খুঁটি বরাদ্দ হয়েছে বলে স্থানীয় জনগণের তরফে জানা গেছে। কিন্তু কাজের বরাদপ্রাপ্ত কোম্পানির সাইড ইনচার্জ বাবুল হোসেন নামের জনৈক ব্যক্তি চরম কারচুপির আশ্রয় নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। বাবুল সার্ভে অনুযায়ী বৈদ্যুতিক খুঁটি নিয়ে এলেও এখন নতুন লাইনের জন্য গ্রাহকদের কাছে চার থেকে পাঁচ হাজার টাকা করে দাবি করেছেন। তাছাড়া হাই ভোল্টের খুঁটিতে নতুন লাইন লাগিয়ে দায়সারাভাবে কাজ করে যাচ্ছেন। কাঠের ডাল মাটিতে পুঁতে খুঁটির টানা দিচ্ছেন, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এলাকার বিশিষ্ট আলেম দারুত তারবিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মুহিউদ্দিন মাদ্রাসার জন্য একটি খুঁটির অনুরোধ করলে বাবুল হোসেন অশালীন আচরণ করেন, এমনকি দু মাসের মধ্যে মাদ্রাসা শেষ করে দেওয়ার হুমকিও দেন বলে অভিযোগ করেছেন তিনি। সংবাদ মাধ্যমের কাছে মাওলানা মুহিউদ্দিন এবং যুবনেতা এনামুদ্দিন এ ব্যাপারে রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার ও বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমাদের এখানে এই এলাকার মানুষের সাহায্য সহযোগিতায় এখানে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসায় ক্লাস টেন পর্যন্ত পড়া হয় এবং এখানে পড়িয়া ডিগ্রি পর্যন্ত ছাত্ররা পড়তেছে। তো বিশেষ করিয়া এই মাদ্রাসায় প্রতিবেশী যারা হিন্দু ভাই, আমরা হিন্দু ভাইরা আছে, আমরা একসাথে মিলেমিশে চলাফেরা করি আর মা মহব্বতের সহিত দীর্ঘদিন থেকে। আমার এখানে বিমলনাথ আছেন, তাই বর্তমানে এখানে আছেন। বাবুল বাবুল নামে একজন, তার লগে আমার পরিচিতি নাই। এখানে তাই সার্ভে করে গেলা, সার্ভের সময় একটা কোটি আমার এখানে ডিস্টেন্স বহুত আছে, মানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিটার ডিস্টেন্স কুটি থেকে মাদ্রাসা পর্যন্ত উনি একটা কুটির প্রয়োজন, তাই সার্ভে করে নিলা এবং কইলা যে লেখে নিলা। গতদিন তাই এখানে এখানে আইসেন, আওয়ার পরে তাহলে হওয়া হইল যে এখানে তো একটা কুটি দেওয়ার কথা, এখানে দেওয়া হইল না, আর কুটি দেওয়ার জরুরত। তাই কেন আমার লগে এমনভাবে কথাবার্তা আরম্ভ করলা যে এটা আমি জানি না, এটা তো সার্ভে যে করছে তারা হোক। অথচ আমরা জানতে পারলাম উপস্থিত যারা তারা হইল হইল যে সার্ভে তো নিজে করছেন, অথচ তাই কইতে যে সার্ভে অন্য করছে।
তো এখানে এরপরে তাই হইলা যে মাদ্রাসার লাগে আমরা কোনো মাদ্রাসাত আমরা কোনো লাইন দিতে পারি না, মাদ্রাসায় আমরা কোনো লাইন নাই। আমি কইলাম যে স্কুল স্কুলে দেন আপনারা, বলে স্কুলে আমরা দিই, বলে মাদ্রাসাতে বিল দিয়ে তখন মাদ্রাসাতে আপনারা লাইন দিতে না। এইরকম উচ্চ উচ্চ কথা এরকম হয়েছেন। এরপরে তাই আমার হইলা যে আমরা তো এখানে কাজ করতে কোনো বাধা দিছি না, শুধু রিকোয়েস্ট করছি কেন একটা লাইন আপনি খুঁটি দিয়া দেয়নি কেন। তারপরে আমার কইলা যে তুমি লম্বা লম্বা মাতরায় আমরা পুলিশ দেখাইতাম নি, আপনারা মাদ্রাসার ডকুমেন্ট দিন। আমরা তো মাদ্রাসার সবাই ডকুমেন্ট আছে, রেজিস্ট্রেশন আছে, প্যান কার্ড আছে, হলতাও তো আছে। হ্যাঁ, এখানে তো আমরা আর অবৈধ মাদ্রাসা নাই, এখানে বালা স্টুডেন্ট আমরা তৈরি করি যারা মধ্যে মানবতা থাকে, নৈতিকতা থাকে, সমাজের সেবা করে। আপনারা জিজ্ঞাসা করবা যে আমরা প্রতিবেশী হিন্দু ভাইরা আছে, আমরা স্টুডেন্ট কোনো তারা কোনো অসৎ ব্যবহার করছি নি বা খারাপ ব্যবহার করছি নি। আর তাই হুমকি দিচ্ছেন যে দুই মাস পরে কেন আপনারা বুঝবো আপনারা পাহাড় তলে মাটি মাটি নাই, দুই মাস পরে এইরকম অভিজ্ঞতা, তাই কিন্তু আমরা সামুদায়িক উস্কানি দিতে না কেন? আমরা তো হিন্দু ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই সব একলগে চলি। আর আঠারো
ইনচার্জ জানতে তো হিন্দু মানুষ তো মুসলিম,
তাই তো মুসলিম মানুষ। আর গতদিন কেন রাস্তা লাগিয়ে একজন হিন্দু মানুষ ইঞ্জিনিয়ার আইছে, আমার স্টুডেন্টকে কত সম্মান করছে, আমরা প্রতি কত শ্রদ্ধা করছেন, তাই কত ভালো ব্যবহার দেখলাম। আমি কইলাম তার কাছে তাই সম্পর্কে এই হিন্দু যে ভাই এখানে আইছেন ইঞ্জিনিয়ার, তার কাছে গিয়ে তাই শিখে দিয়া ভদ্রতা কি জিনিস এবং মানবতা কি জিনিস। গতিকে এটা আমরা মানে সবার কাছে এটা হইয়ার যে আমরা দুঃখ লাগছে জিনিসটা তার ব্যবহার কিয়া। হ্যাঁ, আজকে তাই দুই মাস পরে আপনারা বুঝবা কথাটা মিনিমাম আমরা বুঝছি না, কিতা বুঝতে আমরা কেন
মানে আপনার জাস্ট একটা খুঁটি চাইছিল আপনার।
এটা খুবই চাইছিলাম, রিকোয়েস্ট করতে তার কাছে, হ্যাঁ তাই হুমকি দিয়েছিল আমরা কাছে।
আমরা আজকে এখানে জমায়েত হইছি তার বিশেষ একটা উদ্দেশ্য। তো আমরা ইলেকট্রিসিটির আন্ডারে কচুকাউরি সরকারি বাড়ি বিভিন্ন এলাকায় কাজ চলে, যেটার মধ্যে সাংঘাতিক দুর্নীতি এবং স্বজন পোষণ নীতি অবলম্বন করা হর। এর মধ্যে দেখা গেছে কিছু বেনিফিশিয়ারির কাছে টাকা দাবি করছেন চার হাজার এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আজকে সংবাদ মাধ্যম এর কাছে ওটাই জানাইতাম সাইয়ার, আজকে এখানে এইচটি লাইনের সাথে এলটি জয়েন্ট দেওয়া হয়েছে, যেটা খুবই মারাত্মক একটা রিস্ক রিস্কের সম্ভাবনা আছে। তো কথা হয়েছে আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করিয়ার তদন্তক্রমে যাতে সঠিক কাজটা হয় এবং যেটা ইলেকট্রিক কাজ বড় লাইন ছোট লাইন একটা নইলে বিরাট একটা অসুবিধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। এখানে জনবহুল রাস্তার উপরে দিয়া একটা রাইল লাইন এইভাবে ক্রসিং করে নেওয়া হয়েছে, যেটা আমরা খুব ডরাইয়ার এবং ভয় পাইয়ার। এবং বিশেষ করে লাকড়ির খুঁটি দিয়া লাকড়ির খুঁটি দিয়া টানা দিয়া যাওয়া হয়ে যার, যে খুঁটি যেভাবে আলাইল আপনারা দেখতে পারবা, এখানে ক্যামেরা ঘুরাইলে যে খুঁটি যেভাবে আলাইল ওভাবে আলাইল, কোনো মতে দায়সার ভাবে কাজ করিয়া যার।
ঠিকাদারের নাম?
ঠিকাদার কোনো উপযুক্ত ঠিকাদারের নাম আমরা জানি না। এখানে বাবুল হইয়া একজন তাই নিজের সুপারভাইজার পরিচয় দিতরা, তাই বিভিন্ন সময় তাই বিভিন্ন সময় পুলিশের নিয়ে কাজ করিলে আবার হুমকি ধমকি দেন এবং আমাদের এলাকার বিশিষ্ট সর্বজন শ্রদ্ধেয় মানুষের সাথে তাই গতকালকে একটা অমানবিক ব্যবহার করছেন, যেটার লাগে আমরা অত্যন্ত দুঃখিত।
নতুন কুটি কাজ হচ্ছে নাকি?
নতুন কুটির ব্যাপার যেটা, এটা তো আমরা জানি না। সর্বাবস্থায় আমরা তো জানি গভর্নমেন্টে প্রত্যেকটা বেনিফিশিয়ারির ঘরে কারেন্ট পৌঁছাই দেয় এবং লাইনগুলা যথারীতি কেবল লাইন করা ওর, এটা থেকে একদিকে গভর্নমেন্ট কর ফাঁকি থাকি বাঁচবো
নতুন কুটি গাড়াও না?
না। এখানে তো কোনো নতুন একটা খুঁটি পশ্চিম সরকারি বাড়ি একটাও খুঁটি গাড়া হয়েছে করি আমরা মনে হয় না। এখানে তো দেখি আর যেটা যেটা বা একদম খুবই প্রয়োজনীয়, যেটা খুব বেশি দরকার, খুঁটি আপনার সামনে আলি গেছে, এটা যখন চেঞ্জ করলাম না, আমরা চৌকত পশ্চিম সরকারি বাড়ি কোনো নতুন খুঁটি লাগছে বলে আমার মনে হয় না।
ঠিক আছে, ইনচার্জ জানা বাবুল আহমেদ নাকি?
বাবুল বলিয়া একজনে তাই খনে ইনচার্জ পরিচয় দেন, খনে কন্ট্রাক্টর পরিচয় দেন, তাই লেবার দিয়ে পয়সা দাবি করাইন। আপনারা জিকাইলে পাইবা, তার কাছে চার হাজার টাকা দাবি করছেন, আরেকজনের কাছে এক হাজার টাকা দাবি করছেন।
সার্ভে করা হয়েছে, ইঞ্জিনিয়ার এন আইছিল। তো সার্ভে করা আরম্ভ করার পরে প্রথম দিন আমার এইখান লগে কিছু উচ্চ উচ্চ গালাগালি হয়েছে। আমি জিজ্ঞাসা করছি আপনারা কি সার্ভে করতরা, নতুন কিতা জানো সেটা সার্ভে করিয়েন না করিয়ার। এই সার্ভে ম্যান যে আইছিল ইঞ্জিনিয়ার, পুরা নাম জানি না, বাবুল।
নাম কিটা?
তো এটা খুব রাগারাগি।
বাবুল আহমদ নি না কিটা?
হ্যাঁ, বাবুল আহমদ না কিতা এটা কিছু আর জানতে জানতাম পারছি না।
বাবুল আহমদ নি?
আরে খুব তাই আমার আমার মেসাব আসিল এখানে, খুব উচ্চ উচ্চ করিয়া পরে গেছেন গেতেন। তার তিন দিন পরে তাই আবার আইসেন এখানে একটা খাতা হাত লইয়া টান টানোর খাতা হাত লইয়া যখন অন্য উভয় উভয় তাই সার্ভে লিখে আমি বলছি না এখানে উভয় উভয় হইতো না, আপনার এলাকাটা ঘুরুন, ঘুরিয়ে দেখুন কোন জায়গা কিতা আছে না আছে। তারপরে এখান থেকে আরম্ভ করিয়া মানে সার্ভে করছেন, এখানে উভয় জিজ্ঞাসা করে মাদ্রাসাটার নাম কিতা, আমি বলছি আল জামিয়াতুল ইসলামিয়া। এখানে তো একটা খুঁটি আছে না বলে আছে বলে, আর এদিকে কিতা করা লাগবে বলে, এদিকে তো গড়ে পঞ্চাশ থেকে পঁচপান্ন মিটার দূরত্ব তাই কেবল টানিয়ে নিয়ে লাইন চালাইতেরা, আমরা একটা খুঁটির প্রয়োজন আছে। তখন লাইনটা তাই টানিয়ে ওইখানে একটা বিন্দু মারছেন, একটা খুঁটি লাগবে বলিয়া বিন্দু মারছেন, বিন্দু মারিয়া গেছেন। তারপরে ইলেকট্রিসিটি আলাই দেখাইছে, বলছেন না এটা ইলা রইতো নাই, আমরা ঠিক করিলাম। তারপরে আমি ওদিকে আটা আটাই নিছি, টানে নিয়ে গেছি। তখন আমরা লাইনগুলো কিছু কিছু মানুষের জমিনের উপরে দিয়ে গেছে, ওগুলো এমন সুযোগ সুযোগ সুবিধা আছে, আমরা ওগুলা সিধা করিয়ে দিয়া সিধা সিধা করে দিয়া নেওয়ার চেষ্টা করেন। তারপরে আমার বাড়ির কোনাতে একটা খুঁটি আছে, এখানে একটা নয়টা কানেকশন আছে একসাথে। খুঁটিটা অনেক পুরানা হয়ে গেছে, প্রায় পঁচিশ তিরিশ বছরের উপরে হয়ে গেছে, খুঁটিটা আলি গেছে আর পুরানা খুঁটি। তো কইছেন না এটা চেঞ্জ করিয়ে দেবো, হইব সব কিছু করা হইব। কালকে যখন দেখে এই কেবল গুলো আমরা আমরা ইয়ে লাইনের নিচে নিচে দিয়ে কেবল গুলো টানিলে ইতরা মেন লাইনের নিচে দিয়ে কেবল গুলো টানিলে, তারপরে আমি প্রতিবাদ করছি এগুলো খুঁটির উপরে দিতে আপনারা টানিয়ে দেওয়ার কথা না, যখন সার্ভে করিয়ে নিছেন তখন সার্ভের কাগজটা বার করেন, আপনার বার করিয়া কোন কোন জায়গা কোন জায়গা আপনি সার্ভে করছেন।
মেইন লাইন
আর এখন এইভাবে টানিয়ে নিতে রাখেন না, আমার চিফা মারে টান সরাইছেন। আমি চিফা মারতে মানুষ না, আমি চিফা না একবারে আরো কিছু মারলো কাজ হইতো না আমার।
সবাই কিটা
সরাই কিছু কিছু না বলে তুমি মাতৃ না আমি কাজটা করিয়া যাই বলে না অসম্ভব হইতা হইতা না, আমরা আন্দোলন করবো, আমরা যেভাবে সার্ভে করছেন যেভাবে যা কিছু করছেন তা আমরা এগুলা মানে নিয়মিত ভাবে পাইতে লাগে।
নতুন কুটি বইছে নি কত?
একটাও নতুন কোটি আমরা এত এলাকাত পাওয়া নাই।
সার্ভে কুটি কতটা হয়েছে?
তেত্রিশটা কোটি আমরা জানা মতো মানে সার্ভে হয়েছে আমরা এত এলাকাত, কিন্তু আমরা তেত্রিশটা কোটি বলতে একটা কোটি পাই নাই এখন পর্যন্ত। কালকে যেখানে যে ঝগড়া লাগছে, ওই ঝগড়ার খুঁটিটার নিয়ম হয়েছিল সরাইয়া দেওয়ার লাগে, তার লগে কথাবার্তা হয়েছে, তাই অতটুকু কইছেন তুমি যত বাড়াইয়া দিবে আমরা লাইন যত বাড়াইয়া দিবে, যত কুটি বাড়াইয়া তত আমার ফায়দা, আমার কোনো অসুবিধা নাই, তুমি যেদিকে কইবে ওদিকে আমরা নিয়ে লাইন টানিয়ে নিয়ে দিব, ওগুলা কইবে তাই আমরা গেছে মানে ইয়ে দিয়েছেন।
আমার নাম জাহির আহমেদ।
হ্যাঁ, কিতা হয়েছে অসুবিধা?
আমার অসুবিধা হইলো আমার বাড়ির এখানে কেবল লাইন, কারেন্টের কেবল লাইন টানা চলে। তা আমি কর্তব্যরত এরারে কইছিলাম যে আমার আমার বাড়ির এখানে যেটা লাইন ওটা দেওয়ার লাগি। তো তারা আমার পয়সা দাবি করছেন, কইছেন যে চার হাজার টাকা দিলে আমি ওটা দিব, না হইলে তো আমরা দিতে পারতাম না।
কারেন্টের কুটি দেওয়ার লাগে কইছে, তারপরে চারি হাজার টাকা দাবি করছে।
চার হাজার টাকা কইছেন দিলে তারা লাইনটা দেওয়া হইব, না হইলে দেওয়া হইতো না।
দাবি করছে কে?
দাবি করছেন কর্তব্যরত যারা আসলা ওখানে, এরা নাম নাম জানি না।
নাম জানো নি?
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।